হিট স্ট্রোকে তিরিশ জনের মৃত্যু। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে চরম তাপদাহের বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। নগরীতে তাপমাত্রা বাউন্ন ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। বুধবার থাই রাজধানীতে চল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বৃহস্পতিবারও প্রায় একই তাপমাত্রার তাপদাহ থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া সংস্থা। গত কয়েকদিন ধরে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে ভয়াবহ তাপদাহ বিরাজ করছে। তীব্র তাপদাহের কারণে ফিলিপাইনের স্কুলে ক্লাস স্থগিত করা হয়েছে। দেশটির নাগরিকরা বলেছেন, গরমের তীব্রতা এত বেশি যে নিঃশ্বাস নেওয়াই কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশেও নজিরবিহীন তাপদাহ শুরু হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টি কামনায় বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। থাইল্যান্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত পহেলা জানুয়ারি থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত দেশটিতে হিট স্ট্রোকে তিরিশ জন মারা গেছে। তার আগে দুই হাজার তেইশ সালে দেশটিতে হিট স্ট্রোকে সাঁইত্রিশ জনের প্রাণহানি ঘটে। ফরাসি বার্তা সংস্থা এএফপিকে থাইল্যান্ডের রোগ নিয়ন্ত্রণ বিভাগের উপমহাপরিচালক দিরেক খাম্পায়ন বলেছেন, সরকারি কর্মকর্তারা বয়স্ক লোকজন এবং যারা দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন তাদের বাড়িতে অবস্থান ও নিয়মিত পানি পান করার আহ্বান জানিয়েছেন। থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে সাধারণত এপ্রিল মাসে আবহাওয়া সবচেয়ে গরম থাকে, কিন্তু এল নিনো ধাঁচের আবহাওয়া পরিস্থিতির কারণে চলতি বছরে তা ভয়াবহ আকার ধারণ করেছে। এদিকে বাংলাদেশেও তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, যশোর, রাজশাহী জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, নোয়াগাঁও, পাবনা ও নীলফামারী জেলা সহ খুলনা বিভাগের অবশিষ্ট অংশের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের অবশিষ্ট অংশ এবং বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধিও পেতে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর ভাব বিরাজ করতে পারে, যেখানে ছত্রিশ বা সাঁইত্রিশ ডিগ্রির তাপমাত্রা থাকলেও তার অনুভূতি হতে পারে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার সম পরিমাণ। ঢাকায় দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। আজ সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল অষ্টআশি শতাংশ। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে বিয়াল্লিশ দশমিক দুই, ঢাকায় রেকর্ড করা হয়েছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস।